দেখ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া উম্মে সুলাইম মহিলা সাহাবী নবীজিকে দাওয়াত দিছে হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা নূর মা আল্লাহর নবী এশার নামাজ পড়েerum বাড়ির উঠানের মধ্যে আয়েশা দাঁড়ায়ছে হযরতে উম্মে সুলাইম মহিলা আনাস রাদিয়াল্লাহু তাআলা নূর মা দরজা মেলে আল্লাহর নবীর চেহারার দিকে তাকায়া আর আকাশের পূর্ণিমার চাঁদের চাঁদ উঠছে তো চাঁদের দিকে একবার তাকায় নবীজির দিকে একবার তাকায় আল্লাহ নবী কিছুক্ষণ পরে বললেন উমেসুলেই এটা কি ধরনের মেহমানদারি আমাকে দাঁড় করায় রাইখা বসারও কোনো ব্যবস্থা না ডাকারও কোনো না মেহমানদারিরও খবর না কি দেখছো এই কথা বলাতে উনার ঠিক মানে উনি তো হারায় গিয়েছিল চোখের পানি ফিরে বলছি হে রাসূল আল্লাহ দেখছিলাম পূর্ণিমার ওই চাঁদ সুন্দর নাকি চেহারা সুন্দর হে রে ধুলি ফাব আল্লাহিলা আনতা احسن عندي من القبر আল্লাহর কসম নবী পূর্ণিমার ওই চাঁদের চাইতে আপনি অনেক বেশি সুন্দর কাকে ধরলা হে রে ধুলি আমার বাজান দাড়ি কাটাই চেহারা দিয়ে কার মত সাজলে কার মত ফিরে পে ওয়ালা কদ খালাকনাকুম আল্লাহ কোরআনে বলে বান্দা আমি তোমাকে সৃষ্টি করেছি এবং তোমার শরীরের ড্রয়িং আমি সাজিয়েছি আমার হাতের ড্রয়িং এই ড্রয়িং আমি করেছি আল্লাহ বলেন আমি ড্রয়িং করেছি এখানে না পাশে কান দুইটা চোখ এখানে ভ্রু এখানে ঠোঁট এখানে মাথা এখানে হাত এখানে পাও আল্লাহ বলেন বান্দা এই ড্রয়িংটা এই সাজটা